আজকে ওয়েদারটা ভীষণ মেঘলা, সকালে বৃষ্টি হয়েছে, রাত্রিরেও হয়েছে মনে হচ্ছে, জানি না। তোর জয় দুর্গা বলে তো আজ বেরিয়ে পড়লাম। মর্নিং বন্ধুরা, আজকে আমরা RAMOJI FILM CITY-তে যাচ্ছি। তো চলো আজকে সারাদিন তোমরা আমার সাথে থেকো। আজকে ব্লগটা শুধু RAMOJI FILM CITY-র ওপর দেখবে তোমরা। হ্যাঁ, রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে এখানে। হ্যাঁ, টবে দেখছিলাম না, জল ভর্তি একদম। ভেতরে আমরা ঢুকে পড়েছি RAMOJI FILM CITY-তে। আমাদের অলরেডি এন্ট্রি হয়ে গেছে। সঙ্গে থেকো বন্ধুরা। আজকে ওয়েদারটা ভীষণ ভালো, কালকে বৃষ্টি হওয়ার জন্য পুরো ঠান্ডা ওয়েদারটা। এখানে শুধু ঘুরে ঘুরে দেখতে হবে চারিদিক। সঙ্গে থেকো বন্ধুরা। টিকিট ঘরের সামনে আমরা যাচ্ছি, টিকিট কেটে ঢুকতে হবে। পার হেড হচ্ছে 1500 টাকা। আমরা তিনজন, তো বুঝতেই পারছো। চলো আমাদের সাথে। সামনে দেখছো সব মাথায় সব টুপি পরে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে কোনো সংস্থা থেকে এসছে। হ্যাঁ চলো টিকিট লাইনের দিকে আমরা এগোই। এই দেখো ভেতরটা। চলো আমরা টিকিট কাটতে যাচ্ছি। বাসে করে ঘুরতে হবে। টুপিটা এরকম ঘুরিয়ে পড়েছো কেন? এটাই স্টাইল না গো। 1711 টাকা করে টিকিটের দাম, 1500 নয়। দেখা যাক কি হয়। বাসে করে তো ঘোরাচ্ছে। এই দেখো সব থেকে ছোট্ট সদস্য বাসে।
বাসে উঠেছি, জানি না কতটা ভেতরে নিয়ে যাবে। চলেছি, এলে তোমাদেরকে আবার শেয়ার করব। এই welcome, এবার ঢুকছি ভেতরে আমরা, RAMOJI FILM CITY। সুন্দর ভেতরটা সাজানো, একদম ভীষণ ভালো লাগছে। এই দেখো আমাদের বাস এখানেই আমাদের ছেড়ে দিল। এবার আমাদের ঘুরে দেখার পালা। চলো এখানে আবার কি একটা শো হবে সেটা দেখতে চলে এসেছি। ভেতরটা দেখো, খুব মেনটেন করে রেখেছে Hydrabad এর। আবার বলছি, রামোজি ফিল্ম স্টুডিওতে চলে এসেছি আমরা দেখতে। উঠছি ওপর দিকে। বনি, আমার মেয়ে আগে আগে উঠছে, বলছে তুমি ভিডিও করতে গিয়ে কিছুই দেখতে পাবে না। সত্যিই তাই। চলো এখানে ঢুকছি শো দেখতে।
ये लोग जिनसे मैं अनजान हूं, मैं इनका भगवान कैसे बन गया? मैं हूं कौन?
এবার আমরা আর এক জায়গায় চলেছি। এই আমাদের ড্যান্স শোটা শেষ হলো। খুব সুন্দর দেখো গাইডটা। হ্যাঁ, গাইড না হলে আমরা ফিরতে পারবো না। না, আমাদের গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে, কিন্তু বাসে করে এখানে নিয়ে এসছে। সিঙ্গাপুরের থেকে কপি করেছে। এরকম আমরা যখন মালয়েশিয়া সিঙ্গাপুর গিয়েছিলাম, এরকম বিভিন্ন শো স্টুডিও সব কিছু দেখেছিলাম। চলো মেয়ে এদিকে এগিয়ে যাচ্ছে, দেখি। আমি এখানে আবার, হ্যাঁ হ্যাঁ সেম, এই গাড়িতে চেপে যেতে হবে। চলো অ্যাট লাস্ট চলে এলাম কিছু খেতে। বন্ধুরা ভীষণ খিদে পেয়েছে।
Jimmy's kitchen,
হ্যাঁ, Jimmy's কিচেনে ভেতরেই।
Jimmy's kitchen.
আর অনেকগুলো শো দেখলাম, তোমাদের কিছু কিছু ঝলক তো দেখালাম। ঠিক আছে, চলো এই পর্যন্ত রাখছি। ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel Kaberir Jibankatha। তোমাদের স্বাগত। এখন তো ডায়েট কোটে এসছে, ডায়েট কোক, আর আমরা পিৎজা আর একটা কম্বো মিল অর্ডার দিয়েছি, যাতে রাইস আর ভেজ কিছু আছে। টাটা। ক্লাস চলে এলো আমাদের। এই দেখো মাঞ্চুরিয়ান ফ্রাইড রাইস এই।